শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদযোগ, শ্লোক ও বাংলা অনুবাদ। কুরুক্ষেত্রের রণাঙ্গনে উভয় পক্ষের সৈন্য পর্যবেক্ষণের পর স্বজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে অনীহা অর্জুনের বিষাদগ্রস্ত অবস্থার বর্ণনা। ওম ভাগবতে বাসুদেবায়। ধৃতরাষ্ট্র উবাচ। শ্লোক এক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার ইচ্ছায় সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? সঞ্জয় উবাচ। শ্লোক দুই। দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনং অব্রবীত। অনুবাদ। সঞ্জয় বললেন, হে মহারাজ, পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে রাজা দুর্যোধন তখন দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। শ্লোক তিন। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাঙাম আচার্য মহতিং চমুম ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ। হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র অর্থাৎ ধৃষ্টদ্যুম্ন দ্বারা ব্যূহাকারে সজ্জিত পাণ্ডুপুত্রদের এই বিশাল সেনাবাহিনী দেখুন। শ্লোক চার। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধৈ যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। অনুবাদ। এই সৈন্যে ভীম ও অর্জুনের সমান অনেক বীর ধনুর্ধরী রয়েছেন, যেমন মহারথী যুযুধান, বিরাট ও দ্রুপদ। শ্লোক পাঁচ। ধৃষ্টকেতুশ্চ চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎকুন্তি ভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গভ। অনুবাদ। আরও রয়েছেন ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ এবং নরশ্রেষ্ঠ শৈব। শ্লোক ছয়। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ। অনুবাদ। পরাক্রমশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রার পুত্র অর্থাৎ অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রগণ, এরা সকলেই মহারথী। শ্লোক সাত। অস্মাকং তু বিশেষাজে তান নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞা অর্থং তাং ব্রবীমিতে।
অনুবাদ: হে দ্বিজোত্তম, আমাদের পক্ষেও যে সমস্ত বিশিষ্ট যোদ্ধা রয়েছেন যারা আমার সেনাবাহিনীর নায়ক, আপনার অবগতির জন্য তাদের নাম বলছি। শ্লোক আট। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিং জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। অনুবাদ: আপনি স্বয়ং অর্থাৎ দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, সংগ্রামে বিজয়ী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। শ্লোক নয়। অন্যে চ বহব শূরা মদর্থে তত্ত্বজীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অনুবাদ: আরও অনেক বীর আমার জন্য জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই বিভিন্ন অস্ত্রে সজ্জিত এবং যুদ্ধবিদ্যায় পারদর্শী। শ্লোক দশ। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং তুইদামেতেষাং বলং ভীমাভিরক্ষিতং। অনুবাদ: ভীষ্ম দ্বারা সুরক্ষিত আমাদের সৈন্যশক্তি অপরিমিত, কিন্তু ভীম দ্বারা সুরক্ষিত পাণ্ডবদের সৈন্যশক্তি সীমিত। শ্লোক এগারো। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। অনুবাদ: অতএব আপনারা সকলে নিজ নিজ ব্যূহের প্রবেশদ্বারে অবস্থান করে সর্বতোভাবে পিতামহ ভীষ্মকে রক্ষা করুন। শ্লোক বারো। তস্য সঞ্জনায়ন হর্ষ কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদ্যোচ্চ শঙ্খং দধ্ম প্রতাপবান। অনুবাদ: তখন প্রতাপশালী কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের মনে আনন্দ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো উচ্চস্বরে শঙ্খ বাজালেন। শ্লোক তেরো। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানাকম মুখ সহস্রৈবাভ্য হন্নন্ত সশব্দস্তমূল ভবৎ। অনুবাদ: তারপর শঙ্খ, ভেরী, পণব, আনক ও গোমুখ প্রভৃতি রণবাদ্য সহসা বেজে উঠল এবং সেই সম্মিলিত শব্দ ভয়ঙ্কর হয়েছিল। শ্লোক চোদ্দ। ততশ্বেতৈ হয়ৈ যুক্তে মহতি সন্দনে স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৈ শঙ্খৌ প্রদধ্মতু। অনুবাদ: তারপর শ্বেত অশ্বযুক্ত এক বিশাল রথে অবস্থিত শ্রীকৃষ্ণ অর্থাৎ মাধব এবং অর্জুন অর্থাৎ পাণ্ডব উভয়ই তাদের দিব্য শঙ্খ বাজালেন। শ্লোক পনেরো। পাঞ্চজন্যং হৃষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদরঃ।
অনুবাদ: শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক, অর্জুন দেবদত্ত নামক এবং ভয়ঙ্কর কার্যকারী ভীমসেন পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজালেন। শ্লোক ষোলো। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক। অনুবাদ: কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব যথাক্রমে সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। শ্লোক সতেরো। কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ অপরাজিতঃ। অনুবাদ: শ্রেষ্ঠ ধনুর্ধর কাশীরাজ, মহারথী শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট এবং অপরাজিত সাত্যকি। শ্লোক আঠারো। দ্রুপদ দ্রৌপদেয়শ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্র চ মহাবাহু শঙ্খাং দদ্মু পৃথক পৃথক। অনুবাদ: হে মহারাজ, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ এবং মহাবাহু অভিমন্যু সকলেই নিজ নিজ শঙ্খ বাজালেন। শ্লোক উনিশ। স্বঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারয়ত নভশ্চ পৃথিবীং চৈব তুমুল বেণুনাদয়ন। অনুবাদ: সেই তুমুল শব্দ আকাশ ও পৃথিবীকে নিনাদিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করল। শ্লোক কুড়ি। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রাং কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্দাম্য পাণ্ডবঃ হৃষিকেশং তদা বাক্যং ইদমাহ মহীপতে। অনুবাদ: হে মহারাজ, এরপর যখন শস্ত্র নিক্ষেপ প্রায় শুরু হতে যাচ্ছিল, তখন কপিধ্বজ অর্থাৎ অর্জুন রথে স্থিত হয়ে ধনু তুলে শ্রীকৃষ্ণকে এই কথা বললেন। অর্জুন উবাচ। শ্লোক একুশ বাইশ। সেনয়োরুভয়োর মধ্যে রথং স্থাপয়মেয়চ্যুত যাবতেতান নিরীক্ষেহং যোদ্ধুকামানবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যং অস্মিন রণসমুদ্যমে। অনুবাদ: অর্জুন বললেন, হে অচ্যুত, উভয় সেনাদলের মধ্যে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি কারা এখানে যুদ্ধ করার ইচ্ছায় উপস্থিত হয়েছে এবং এই রণক্ষেত্রে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। শ্লোক তেইশ। যুৎসমানান অবক্ষেহং যে এতেত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। অনুবাদ: দুর্বুদ্ধি দুর্যোধনের প্রিয় কাজ করার ইচ্ছায় যারা এখানে যুদ্ধ করতে সমবেত হয়েছে, আমি তাদের দেখতে চাই। সঞ্জয় উবাচ। শ্লোক চব্বিশ পঁচিশ।
এবমুক্তর হৃষীকেশ গুডাকেশেন ভারত সেনয়োরুভয়োর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমং ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্য এত্তান সমবেতান কুরুনীতি। অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভরতবংশীয়, অর্জুন কর্তৃক এই কথা কথিত হয়ে শ্রীকৃষ্ণ উভয় সেনাদলের মধ্যে ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য সকল রাজার সামনে সেই উত্তম রথটি স্থাপন করে বললেন, হে পার্থ, সমবেত এই কৌরবদের দেখো। শ্লোক ছাব্বিশ। তত্র অপশ্যৎ পার্থ পিতৃন অথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীং তথা। অনুবাদ। সেখানে অর্জুন পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র এবং বন্ধুদের দেখতে পেলেন। শ্লোক সাতাশ। শ্বাশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়রপি তাং সমীক্ষ সকৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান। অনুবাদ। তিনি উভয় সেনাদলেই শ্বশুর এবং সুহৃদদেরও দেখলেন। সেই সমস্ত আত্মীয় স্বজনকে উপস্থিত দেখে কুন্তিপুত্র অর্জুন অর্জুন উবাচ। শ্লোক আঠাশ। দৃষ্ট্বৈমান স্বজানান কৃষ্ণ যুযুৎসূন সমবস্থিতান সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অনুবাদ। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধ করার ইচ্ছায়
উপস্থিত এই স্বজনদের দেখে আমার অঙ্গপ্রত্যঙ্গ অবশ হয়ে আসছে এবং মুখ শুষ্ক হয়ে যাচ্ছে। শ্লোক উনত্রিশ। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবं স্রংসতে হস্তাৎ ত্বকচৈব পরিদহ্যতে। অনুবাদ। আমার শরীর কাঁপছে এবং রোমাঞ্চ হচ্ছে। আমার হাত থেকে গান্ডীব ধনু খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। শ্লোক ত্রিশ। ন চ শক্নোম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। অনুবাদ। আমি আর স্থির থাকতে পারছি না, আমার মন যেন ঘুরছে। হে কেশব, আমি কেবল অশুভ লক্ষণই দেখতে পাচ্ছি। শ্লোক একত্রিশ। ন চ শ্রেয়োনুপশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। অনুবাদ। আমি যুদ্ধে স্বজনদের হত্যা করে কোনো মঙ্গল দেখতে পাচ্ছি না। হে কৃষ্ণ, আমি বিজয়, রাজ্য বা সুখ কিছুই কামনা করি না। শ্লোক বত্রিশ। কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা येষামর্থে কাঙ্ক্ষিতম নো রাজ্যম ভোগা সুখানি চ। অনুবাদ: হে গোবিন্দ, আমাদের রাজ্য, ভোগ বা জীবন দিয়েই বা কি হবে, যাদের জন্য আমরা রাজ্য, ভোগ ও সুখ কামনা করি? শ্লোক তেত্রিশ। তৈমেব স্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্ত্বা ধনানি চ আচার্যাঃ পিতরঃ পুত্রাঃ তথৈব চ পিতামহাঃ। অনুবাদ: সেই আচার্য, পিতৃব্য, পুত্র এবং পিতামহেরা প্রাণ ও ধনসম্পদের আশা ত্যাগ করে এই যুদ্ধে উপস্থিত। শ্লোক চৌত্রিশ। মাতুলাঃ শ্বশুরাঃ পৌত্রাঃ শ্যালাঃ সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতোপি মধুসূদনা। অনুবাদ: মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং অন্যান্য আত্মীয় স্বজন, হে মধুসূদন, এরা আমাকে বধ করলেও আমি এদের হত্যা করতে ইচ্ছা করি না। শ্লোক পঁয়ত্রিশ। অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতোঃ কিম নু মহীকৃতে নিহত্য ধার্তরাষ্ট্রান্নঃ কা প্রীতিঃ স্যাজ্জনার্দন। হে জনার্দন, ত্রিলোকের রাজ্যের জন্য আমি এদের হত্যা করতে চাই না, সামান্য এই পৃথিবীর জন্য তো দূরের কথা। ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমাদের কি আনন্দ হবে? শ্লোক ছত্রিশ। পাপমেবাশ্রয়েদস্মান হত্বা ঐতান আততায়িনঃ তস্মান্নার্হাং বয়ং হন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিনঃ স্যাম মাধব। অনুবাদ: এই আততায়ীদের হত্যা করলে আমাদের কেবল পাপই আশ্রয় করবে। অতএব এই ধৃতরাষ্ট্রের পুত্রদের ও তাদের বন্ধুদের হত্যা করা আমাদের উচিত নয়। হে মাধব, স্বজনদের হত্যা করে আমরা কিভাবে সুখী হব? শ্লোক সাঁইত্রিশ আটত্রিশ। যদ্যপি এতে ন পশ্যন্তি লোভোপহতচেতসঃ কুলক্ষয়কৃতং দোষম মিত্রদ্রোহে চ পাতকম কথম ন জ্ঞেয়মস্মাভিঃ পাপাদস্মান্নিবৃত্তিতুম।
কুলক্ষয়কৃতম দোষম প্রপশ্যদ্ভিঃ জনার্দনা। অনুবাদ: হে জনার্দন, যদিও লোভে এদের বিবেক নষ্ট হয়ে গেছে এবং এরা কুলক্ষয়ের দোষ ও মিত্রদ্রোহের পাপ দেখতে পাচ্ছে না, কিন্তু আমরা যারা কুলক্ষয়ের দোষ দেখতে পাচ্ছি, কেন এই পাপ থেকে নিবৃত্ত হওয়ার কথা ভাবব না? শ্লোক ঊনচল্লিশ। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মাঃ সনাতনাঃ ধর্মে নষ্টে কুলম কুলস্নম অধর্মোভিভবত্যুত। অনুবাদ: কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম নষ্ট হয় এবং ধর্ম নষ্ট হলে সমগ্র কুল অধর্মে অভিভূত হয়। শ্লোক চল্লিশ। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসঙ্করঃ। অনুবাদ: হে কৃষ্ণ, অধর্মের প্রভাবে কুলস্ত্রীরা দূষিত হয় এবং হে বৃষ্ণিবংশীয়, স্ত্রীরা দূষিত হলে বর্ণসংকর উৎপন্ন হয়। শ্লোক একচল্লিশ। সংকরো নরকায়ৈবা কুলঘাতৃণাম কুলস্য চ পতন্তি পিতরো হি এষাম লুপ্তপিণ্ডোদকক্রিয়ঃ। অনুবাদ: বর্ণসংকর কুলঘাতকদের এবং কুলের জন্য নরকের কারণ হয়। পিণ্ড ও জলের ক্রিয়া লোপ পাওয়ায় তাদের পিতৃপুরুষেরাও পতিত হন। শ্লোক বিয়াল্লিশ। দোষৈরৈতৈর্কুলঘ্নানাম বর্ণসংকরকারকৈঃ উৎসাদ্যন্তে জাতিধর্মাঃ কুলধর্মাশ্চ শাশ্বতাঃ। অনুবাদ: কুলঘাতকদের এই বর্ণসংকর সৃষ্টিকারী দোষের দ্বারা শাশ্বত জাতিধর্ম ও কুলধর্ম উৎসন্ন হয়। শ্লোক তেতাল্লিশ ও চুয়াল্লিশ। উৎসন্ন কুলধর্মাণাম মনুষ্যাণাম জনার্দনা নরকে নিয়তম বাসঃ ভবতীত্যনুশুশ্রুমা অহো বত মহৎ পাপম কর্তুম ব্যবসিতা বয়ম যদ্রাজ্যসুখলোভেন হন্তুম স্বজনমুদ্যতাঃ। অনুবাদ: হে জনার্দন, আমি শুনেছি যাদের কুলধর্ম নষ্ট হয়েছে সেই সব মানুষের নিয়ত নরকে বাস করতে হয়। হায়, কি আশ্চর্য যে আমরা রাজ্য ও সুখের লোভে স্বজনদের হত্যা করার জন্য উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি। শ্লোক পঁয়তাল্লিশ। যদিমামপ্রতিকারমশস্ত্রম শস্ত্রপাণয়োঃ ধার্তরাষ্ট্রাহরণে হন্যুঃ তন্মে ক্ষেমতরম ভবেৎ। অনুবাদ: যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্ররা প্রতিরোধহীন ও নিরস্ত্র আমাকে রণাঙ্গনে হত্যা করে, তবে তা আমার জন্য অধিকতর মঙ্গলজনক হবে। সঞ্জয় উবাচ, শ্লোক ছেচল্লিশ। এবমুক্ত্বার্জুনঃ সংখ্যে রথোপস্থ উপবিশৎ বিসৃজ্য সশরম চাপম শোকসংবিঘ্নমানসঃ। অনুবাদ: সঞ্জয় বললেন, এই কথা বলে অর্জুন রণক্ষেত্রে ধনুবাণ ত্যাগ করে শোকাকুল চিত্তে রথের ওপর বসে পড়লেন। শ্লোক সাতচল্লিশ। ওম তৎসৎ। এইভাবে উপনিষদ, ব্রহ্মবিদ্যা ও যোগশাস্ত্রস্বরূপ শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সংবাদে অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় সমাপ্ত হল।